আজকের একটা রিকোয়েস্টেড ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক দিন ধরেই আমাকে মেসেজটা মেলটা করেছে, আমি রিপ্লাই দিতে পারিনি, আজকে রিপ্লাইটা দিচ্ছি। আর একটা ফার্স্টে ভিডিওর প্রথমেই বলি, আমার ভিডিও কিন্তু খুব বাস্তব ভিডিও। এখানে কোনো রংচং মাখা বা কোনো হচ্ছে ভনিতা করা বা কোনো নাটক করা, এই জিনিসটা কিন্তু আমার ভিডিওর মধ্যে নেই। আমার ভিডিও হচ্ছে একদম সাধারণ বাস্তব, কোনো যে হাইফাই থাম্বনেল দেওয়া তাও কিন্তু না। আমার ভিডিও হচ্ছে বাস্তব। আমি সংসার চালাতে চালাতে আর পাঁচটা মানুষের সাথে থাকতে থাকতে আমার জীবনেরও যতগুলো অভিজ্ঞতা সেগুলো একসাথে করে, আমার মা মাসিদের যেরকম স্ট্রাগল করে দেখেছি, আমার মা মাসিরা যেরকম সংসার চালিয়েছে, আমার মা মাসিরা যেরকম হচ্ছে সংসারে গুছিয়েছে, আমি সেই হিসাবে দেখে কিন্তু আমি একটা কন্টেন্ট বার করেছি। সেটা হচ্ছে আমার ভিডিওর কন্টেন্ট, মানে Soma daily blog-এ তোমরা কিন্তু সেটাই পাচ্ছ, ঠিক আছে? আমার ভিডিও হচ্ছে টোটালি আলাদা। আমার ভিডিও হচ্ছে বাস্তব, একটা জাস্ট হচ্ছে পেন, একটা খাতা আর একটা ব্রেন থেকে যা কিছু বার হওয়া। চলো, কিছু মধ্যবিত্ত মানুষের জানা নেই মাত্র পনেরো হাজার টাকায় money save হবে। আমি এই যে মধ্যবিত্ত কথাটা ট্যাগটা ইউজ করি, কারণ কি বলতো, আমার ভিডিওর মধ্যে দেখেছো তিন হাজার যে সাবস্ক্রাইবাররা আছে সবাই কিন্তু আমারই মতন, মানে আমিও কিন্তু নিজেকে মধ্যবিত্তই ভাবি, ঠিক আছে? যারা হাইফাই আছে, বড়লোক আছে, আমি আগেও বলেছি এখনও বলছি, তাদের সাথে আমার ভিডিওর কোনো ম্যাচ হবে না। তাদের চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনা, ভিডিও বলতে নাই, চিন্তাভাবনাটা কোনো কিছু ম্যাচ হবে না। কারণ ম্যাচ হবে না সেটাই বলছি। আর মধ্যবিত্ত কথাটা কেন বললাম সেটাও তোমাদের বলছি। দেখ, মধ্যবিত্ত কথাটার মানে কি ফার্স্ট আগে জানতে তো হবে। তো চলো আগে ফার্স্টে বলি কথাটার মানেটা কি। কথাটার মানে দেখো, হাতের কাছে দামি দামি জিনিস না পাওয়া, এগুলো যারা হচ্ছে স্ট্রাগল করে, মানে হাতের কাছে কোনো দামি দামি জিনিস হচ্ছে না পাওয়া। যাদের কাছে মধ্যবিত্তের কথাটা ট্যাগ নেই, তারা কিন্তু হাতের কাছে সব কিছু পাবে। হাতের কাছে না পাওয়া, বছরে দু থেকে তিনটে গোল্ড কেনা। দেখো গোল্ড মধ্যবিত্ত ঘরে আমিও তো গোল্ড কিনি, গোল্ড সবাই কেনে, এখন কিন্তু গোল্ডের দাম বেড়েছে। তুমি যেটা হচ্ছে বছরে খুব জোর হলে একটা কানের একটা ফিঙ্গার রিংস, একটা ছোট্ট নোজপিন যেটা কেনা হয়, সেটা কিন্তু একটা মধ্যবিত্ত ঘরের লোকেরা টাকা পয়সা একটু জমালে চলো একটা আংটি কিনি, খুব জোর হলে দু থেকে তিন গ্রাম। আমরা কখনো কিনতে পারছি পঞ্চাশ ভরি? আচ্ছা কত, পঞ্চাশ ভরি বাদ দাও, কত গ্রাম, ষোলো গ্রাম, কুড়ি গ্রাম, চল্লিশ গ্রাম গোল্ড কিনতে পারছি এই মুহূর্তে? না। কখন কিনবো? আমি একটা বাস্তব, ধরো আমার মেয়ে আছে, যখন মেয়ের বিয়ে দেবো, বড় হবে, পড়াশোনা করবে, যখন একটা স্টাবলিশড হবে, তখন হয়তো আমি সেই জায়গা এইটা আমি কিনতে পারলাম। সেটা তখন কিভাবে কিনবো তাও বলে রাখছি। যখন হচ্ছে আমি সবসময় নিজেকে মধ্যবিত্তই ভাবি, যতই পয়সা থাক। তুমি তখন কখন কিনবে? একটু করে করে ওই যে দু হাজার টাকা করে জমাচ্ছি, পাঁচ হাজার করে জমাচ্ছি, আমি কতটা জমাই, পাঁচ হাজার জমাই কি সাত হাজার জমাই, যাই জমাই, সেটা জমি জমি যখন একটা জায়গায় পৌঁছবে টাকাটা, সেই তখন থেকে কিন্তু আমি আমার মেয়ের জন্য কিনলাম। সেটাই হচ্ছে মধ্যবিত্ত, ঠিক আছে? ছট করে গিয়ে পকেট থেকে টাকা বার করে এক লাখ টাকা দেড় লাখ টাকা গয়না তিন মাস চার মাস ছাড়া কিনতে পারবো, সেটাকে মধ্যবিত্ত বলে না।
কথায় কথায় বড় বড় রেস্টুরেন্টে না যাওয়া। যেমন ধরো আমরা এই মুহূর্তে এখন কী আছে, খুব জোর হলে একটু কী করি, মটন কষা সপ্তাহে একদিন করে বেশ একটু ভালো মন্দ খাওয়া, ওইটুকুনি। এই কথায় কথায় গিয়ে বড় বড় রেস্টুরেন্টে যাওয়া, বড় বড় জায়গায় যাওয়া, সেখানে গিয়ে কিন্তু আমরা খেতে পারি না, ঠিক আছে? পারি না কেন, পারি, হয়তো ছ মাসে একবার কি দু মাসে একবার, ওটাকে বলে মধ্যবিত্ত। আগে কথাগুলো বলছি। আর এইগুলো কিন্তু করতে পারি। এই যে পাঁচ হাজার টাকা জমাচ্ছ, এইটা জমিয়ে এইগুলো করে ফেলবে, কথায় কথায় রেস্টুরেন্টে যাওয়া, কথায় কথায় ঘোরা, কথায় কথায় ফেরা, তাহলে কিন্তু বড়লোকদের মতনই তোমার লাইফটা লিড হবে। কিন্তু তোমার ব্যাকে দেখবে তোমার কিচ্ছু আর জমছে না। কথায় কথায় বাইরে দেশ বিদেশ ঘুরতে যাওয়া, কিছু লোক আছে অনেক সময় দেখবে তিন মাস চার মাস ছাড়া ছাড়া পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ব্যাংক থেকে তুলছে ঘুরতে যাচ্ছে, ব্যাংক থেকে তুলছে ঘুরতে যাচ্ছে। কিন্তু ওটা যদি বছরে একটা প্ল্যানিং করে বছরে একবারই যাব, সেটা ষাট হাজার টাকা দিয়ে একবারই খরচা করবো, কিন্তু একটু ভালো জায়গায় ঘুরে আসবো। আর ওই তিরিশ হাজার টাকা করে কি কুড়ি হাজার টাকা করে তিন মাস ছ মাস করে করে ঘুরে ঘুরে আসবো, ওটা টাকাটা কিন্তু নষ্ট হবে। বরঞ্চ কিছু টাকা জমিয়ে একটা ভালো জায়গায় ঘুরে আসবো। বাচ্চার ভবিষ্যতের জন্য তিলে তিলে টাকা জমানো। আমরা কি করি, বাচ্চার ভবিষ্যতের জন্য তিলে তিলে টাকা জমাচ্ছি। এগুলো একটা মধ্যবিত্ত ট্যাগ, সেটা তোমাদেরকে বোঝাচ্ছি জিনিসটা কি। কোনো পাঁচ হাজার টাকা শাড়ি কেনার আগে আমরা দশবার ভাববো, ভাববো না? তুমি ধরো এই ভাববো না কেন, কিনবো, কিনবো না কেন, হয়তো বছরে দুবার কিনবো, দশ হাজার টাকা কিনলাম, তাও অনেকে কেনে না। হয়তো দেখা গেল আমি তো কিনি না, আমি ওই পাঁচ হাজার দশ হাজার টাকা শাড়ি কিনে তার বদলে আমি একটা গোল্ডে ইনভেস্ট করি, এটা আমি করি, ঠিক আছে? তো চলো ফার্স্ট এবার দেখাই, এবার দেখাই এটা হলো মধ্যবিত্ত ট্যাগ। এবার হচ্ছে মধ্যবিত্তটা কাকে বলে, মানে এটা স্ট্রাগল লাইফ, স্ট্রাগলও বলবো না, এটা এনজয় লাইফ। তোমার যদি পাঁচ হাজার টাকা প্রতি মাসে জমা, আমি তো বলবো আমি ঠিক আছি, ভালো আছি। এবার ওই টাকা দিয়ে আমরা একটা ভবিষ্যতে কিছু তো করতে পারছি, আমি তো লোকের কাছে হাত পাততে হবে না আমাকে, যে দাও না গো আমার সংসার চলবে, দাও না গো আমি বাচ্চা মানুষ করবো, দাও না গো আমাকে বাচ্চা দেখতে হবে, দাও না গো, এটা তো করতে হবে না। তুমি নিজের পায়ে দাঁড়ালে, নিজের টাকা জমালে, নিজের টাকা কারোর কাছে ধার দেনা, লোন কিচ্ছু করতে হবে না। এবার চলো money save করতে হবে। ফার্স্টে দেখো পনেরো হাজার টাকায় আমরা কী কী জিনিস করতে পারি। ফার্স্টে দেখো money save, আমি আগেই বলছি দুই থেকে আড়াই হাজার টাকা একদম ব্যাংকে ফেলে দাও। তাহলে যদি দুই ফেলি, কথাই বলছি, তাহলে আমার কত থাকবে, থার্টিন থাউজেন্ড থাকবে, থাকলো। এর মধ্যে এবার আমাকে চালাতে হবে। তুমি যদি না জমাবে, আগে ফেলে না আসবে, তুমি মাথাতেই আসবে বাবা আমি তো পনেরো হাজার টাকা মাইনে পাই। কিন্তু তুমি যদি এটাকে ফেলে আসবে, না গো তেরো হাজার টাকা সংসার চালাতে হবে, এটা দিয়ে চলবে। কিন্তু ব্যাকে তুমি দেখলেই না তোমার পাঁচ মাসে দশ হাজার টাকা জমে গেল। এটা হচ্ছে ফার্স্ট টিপস। এবার হচ্ছে বাড়ি ভাড়া, যে অনেকেই আছে ঘর ভাড়া থাকে না, বাড়ি ভাড়া থাকে। এখন ঘরে মিনিমাম চার হাজার থেকে পাঁচ হাজার টাকা একটু টু বিএইচকে ফ্ল্যাটগুলো বিক্রি হয়, ঠিক আছে? তাহলে আমি চার হাজার টাকা ধরলাম। ইলেকট্রিক হচ্ছে ইলেকট্রিক ধরলাম পাঁচশো থেকে ছশো। এখানে একটা জিনিস আমি বলি তোমাদেরকে, ইলেকট্রিকটা আমি ছশো থেকে পাঁচশো, মন দিয়ে শোনো, আমি যে জিনিস জানি না সেই জিনিস কিন্তু আমি ভিডিও দিই না, ঠিক আছে? কেন অজানা তথ্য কিন্তু কখনোই ইউটিউবে দেওয়া উচিত না। অজানা তথ্য এই কারণে বলছি, আমি কোনো দিন ভাড়া ঘরে থাকিনি। এবার ভাড়া ঘরে যখন আমি থাকিনি, আমি কিন্তু ইলেকট্রিক কতটা নেয় ইউনিট আমি কিন্তু জানি না, ঠিক আছে? আমি এই কারণে পাঁচশো ছশো দিই, যেহেতু আমাদের নিজস্ব ইলেকট্রিক বিল আছে, মানে আমাদের নামে বিল আসে। ধরো আমার যদি হাজার টাকা গরমে আসে, আমি সেটা তোমাদের ছশো দিয়েছি, কেননা আমাদের তো ধরো অনেক লাইট পাখা চলে, আর ভাড়া ঘরে থাকতে গেলে তো এত কিছু চলবে না, সেটা বুঝে লোকে চলে। সেই কারণের জন্য কিন্তু আমি পাঁচশো থেকে ছশো। এবার গরমকালেও এটা, শীতকালেও এটা ধরছি, এই কারণে আমাদের যে ধরো সাত টাকা ইউনিট চলে কি আট টাকা ইউনিট চলে, কিন্তু আমি যেটা শুনেছি যারা ঘর ভাড়ায় থাকো তাদের দশ টাকার ইউনিটে দিতে হয়, সেটা সেই হিসাবে কিন্তু আমি পাঁচশো থেকে ছশো। তোমরা যদি দাও আমাকে কমেন্ট করে বলে হ্যাঁ দিদি আমরা প্রতি মাসে আমাদের পাঁচশো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো না, আমি যখন ভিডিও দিই যে তোমাদের ইলেকট্রিক বিলটা কত আসে, তোমরা কিন্তু যারা ভাড়া ঘরে থাকো তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? খাওয়া খরচ, খাওয়া খরচ হচ্ছে একশো কুড়ি টাকা করে তিরিশ দিন তিন হাজার ছশো টাকা দিলে। এবার একশো কুড়ি টাকায় তুমি মার্কেট যাবে, তোমার মনের মতন যেই খাবারটা পছন্দ তুমি সেই দিন সেই বাজারটা করবে। আমার ভিডিওর মধ্যে অনেক প্রিভিয়াস ভিডিওতে অনেক আছে যে একশো টাকায় বাজার, পঞ্চাশ টাকা বাজার, সত্তর টাকার বাজার। চেষ্টা করবে একশো কুড়ি টাকার থেকেও, আমি এখানেও বলবো তোমরা সবাই জানো, আমি তো সবসময় সেফ কথা বলি, যে একশো দশ টাকায় বাজার করতে দশ টাকা প্রতিদিন একটা ভাঁড়ের মধ্যে ফেলবে, যাকে যার উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি আমি তাকেই বলছি, দশ টাকা করে প্রতিদিন একটা ভাঁড়ে ফেলবে বাজার খরচ থেকে। আর প্রতি মাসে তিন হাজার ছশো টাকা তুমি সাইড করো, মানে খাবার খরচের জন্য। তারপর যদি লাগে তুমি নাও, কিন্তু ফার্স্ট অ্যাটেম্পটা করো, তুমি চেষ্টা করো যে ফার্স্ট একটা সপ্তাহ করো, তুমি এটা ভাগ করে নাও। মাসে যদি তিন হাজার ছশো টাকা হয়, এবার সপ্তাহের ভাগটা করে নাও, সপ্তাহের টাকাটা বার করে একশো কুড়ি টাকার মধ্যে বাজার করবে, সেখান থেকে দশ টাকা করে ডেইলি হচ্ছে সেভ করবে, একশো দশ টাকার মধ্যে বাজার করবে। এটা হচ্ছে মাস্ট করো, দেখো ঠিক জমবে। কিছু না হলেও মাসে হাজার টাকা তোমার সাইড হয়ে যাবে। হাত খরচ পাঁচশো টাকা তোমার জন্যই রাখলাম। আমরা স্ত্রীরা অনেকেই কাজের মধ্যে এত ব্যস্ততা, এই বাচ্চা করবো, বাচ্চা মানুষ করবো, বাচ্চার জন্য সংসার করছি, বাচ্চা জমাচ্ছি, স্বামী দেখছি, স্বামীকে খাওয়াচ্ছি, স্বামীকে টিফিন দিচ্ছি, করতে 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 আমাদের হাতেই কিন্তু টাকা থাকে, কিন্তু আমাদের পার্সোনালি নিজেদের কিন্তু কোনো টাকা এমন থাকে না। বা কিছু কিনতে গেলে হয়তো আমাদের হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, পাততে হয় তো। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রতি মান্থে তোমরা যেমন ইলেকট্রিকের ভাড়া হিসাব করো, বাড়ি ভাড়া হিসাব করো, তোমার নিজস্ব একটা খরচ আছে, সেই এফার্টটার জন্য কিন্তু তুমি কিন্তু পাঁচশো টাকা করে প্রতি মাসে রাখতে পারো হাত খরচ। এবার এতেও অবদান আছে, তুমি তিনশো টাকা করে খরচ করবে, দুশো টাকা করে সেভ করবে। তোমার কাছে হাত খরচ আছে মানে না, অনেকে আছে নাইটি কেনো, চুড়িদার কেনো, কাকিমাদের কাছ থেকে কেনো, সেখানে দুশো একশো টাকা দিতে হয়। এগুলো বাস্তব দেখা কিন্তু, এটা এই যুগে না, যুগ যুগ ধরে হয়ে আসছে। কেউ শাড়ি কিনছে, পাঁচটা শাড়ি কিনছে, হাজার টাকা হয়েছে, কথাই বলছি, হ্যাঁ, পাঁচটা শাড়ির দাম এই যুগে হাজার টাকা না, পাঁচটা শাড়ি কিনছে হাজার টাকা আছে, সেখানে তুমি দুশো টাকা জমা দিয়েছো, আবার পরের মাসে দুশো টাকা জমা দেবে, আবার পরের মাসে তিনশো টাকা জমা দেবে, কোথা থেকে দেবে? এই হাত খরচটা যদি তোমার কাছে থাকে তুমি হাজব্যান্ড থেকে বললে তখন সে কি বলবে না, আলটিমেটলি কিন্তু তুমি তোমার টাকা হাত খরচ দিয়ে তুমি তোমার হাত খরচ চালাচ্ছ, তোমার স্বামীর থেকেই নিচ্ছ চালাচ্ছ, কিন্তু হ্যারাসমেন্ট হতো না, এক্সট্রা টাকাটা বের হলো না। দুশো টাকা করে সেভ করো। আইব্রো আছে, পার্লার আছে, সব একটু হলেও মানুষকে যেতে হবে, নিজেকে পয় পরিষ্কার সুন্দর রাখতে একটু হলেও তো সমাজে মিশতে গেলে বাঁচতে গেলে রাখতে হবে। গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া রাখলে হাজব্যান্ড যেখানে গন্তব্যস্থলে যাবে তোমার ডিউটি করতে, সেখানে হোক কি যেখানে সেখানে হোক হাজার টাকা গাড়ি ভাড়ার জন্য রাখবেই রাখবে। আমি রাখি প্রতিদিন পঞ্চাশ টাকা করে আমার হাজব্যান্ডকে দিই আমি, ঠিক আছে? তোমরাও রাখো, হাত হাত খরচ মানে হাত খরচ না, গাড়ি ভাড়ার জন্য। এবার অনেকে আছে কি বলতো, হাজব্যান্ডদের কাছে তো অঢেল টাকা থাকে, তাও তুমি দিয়ে রাখবে, ওটা একটা টেনশন ফ্রি থাকবে। এবার ওই যে বলেছিলাম কালকে, ধরো যে সব যেই দিনটা গেল না, ওই পঞ্চাশ টাকাটা তোমার সেফ হলো, ফুচকা খেয়ে নিলে হয়ে গেল, ফুচকা খাওয়ার জন্য ঘর থেকে খাওয়া খরচ থেকে টাকা বার হলো না। হাজব্যান্ডের হাত খরচ হাজার টাকা, কেউ রাখে কেউ রাখে না, কেউ নিজে থেকে রাখে কেউ নিজে থেকে রাখে না। অনেকে আছে যেমন আমার হাজব্যান্ড নেয় না, ও যা ইনকাম করে সেখান থেকে ও নিজের হাত খরচা সাইড করে আমাকে বেশ ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, ঠিক আছে? সেখান থেকে আমি সংসার চালাই। এবার তোমাদেরও হয়তো হতে পারে, আবার কেউ যদি না রাখো তখন তোমাকে তো দিতেই হবে, কারণ একটা ছেলের হাত খরচ লাগবেই। হয়তো সে ভালো ছেলে, সে হয়তো সে সংসারে, যেমন আমার হাজব্যান্ডের হাত খরচ মানে ওই বাচ্চার জন্য আমার জন্য এটা খেতে চাইছে, ফোন করছি দশটা ডিম আনো কি পাঁচটা ডিম আনো, হয়তো দেখা গেলো সে নিজের টাকা দিয়ে ডিম নিয়ে চলে এলো, আমার থেকে নিল না, ঠিক আছে? এগুলোকেই বলে সংসার, প্রিওরিটি সংসার। হুম, যেমন খাওয়া খরচ, যেমন একটা পিওর জল, সেরকম সংসারটা জলের মতন, তুমি যে পাত্রে ঢালবে সেই পাত্রেই সেইভাবে তৈরি হবে। আর একটা মেয়ে একটা ছেলে ভালো হয় একটা মেয়ের সাথে থাকতে থাকতে, আবার একটা মেয়েও ভালো হয় একটা ছেলের সাথে থাকতে থাকতে। এবার চলো মাসিক বাজার মানে মাসকাবারি বাজার, যেটা হচ্ছে মুদিখানা, সেটা হচ্ছে কি হচ্ছে মাসকাবারি বাজারে তোমাদের মিনিমাম আমি চালটা দিলাম বাহান্ন টাকা করে, দশ কেজি চাল ধরলাম, কিন্তু তোমরা বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে বাজারটা রাখবে, যেহেতু দুজন ব্যক্তি, ঠিক আছে? এখানে কিন্তু তিনজন ব্যক্তিও ইনক্লুড হবে, হতে পারে। চোদ্দোশো টাকা মাসকাবারি বেশ ভালো, তাতে তুমি কমাতেও পারো। আমি কি বললাম, তুমি আন্দাজ বুঝে করবে, আমি একটা অ্যামাউন্ট দিলাম। সন্ধ্যের টিফিন কুড়ি টাকা করে রাখবে, ছশো টাকা, এটা দেখো রাখতেই হবে। তুমি তুমি ভাববে না যে সন্ধ্যের সময় টিফিন খাবে না, কেউ কোন দিন খেলো, কেউ কোন দিন বিস্কিটস আছে, চাউমিন আছে, এগরোল আছে, কুড়ি টাকা রাখতেই হবে। মিল্ক একটা প্রোটিন খাবার, সমস্ত মিল্ক মিল্ক হচ্ছে হেলদি ফুড, আর হচ্ছে কমপ্লিট ফুড, মিল্ক হচ্ছে কমপ্লিট ফুড, সেটা হচ্ছে টোয়েন্টি এইট, যেটা হচ্ছে পাঁচশো পঁচিশ দিন, আমি পঁচিশ দিনই ধরলাম, সেখানে সাতশো টাকা তোমার হলো। এবার চলো টোটাল যে হিসাবটা হলে সেই হিসাব কিন্তু তোমার হয়েছে পনেরো হাজার চারশো, পনেরো হাজার টাকা বাজেট। দেখো এত চিপে চলো কিন্তু পনেরো হাজার চারশো টাকা হলো, হলো তো। এবার চলো তোমাদেরকে বলি সত্যিই পনেরো হাজার টাকায় কিন্তু money save হবে। কিভাবে হলো দেখো, এই যে তোমাদের হাজব্যান্ডের টাকাটা, এই টাকার থেকে যদি ওরা না নেয় সংসার থেকে, তাহলে তোমার সেফ হবে। তোমার এখান থেকে দুশো টাকা সেফ হচ্ছে, তোমার ফার্স্টেই হচ্ছে দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা সেফ হচ্ছে। এবার বলি এই দু আড়াই হাজার টাকা কী করতে পারো। আর একটা একটা ফ্রি ফ্রি টিপস, সেটা হচ্ছে প্রতি মাসে দু থেকে আড়াই হাজার টাকা জমাও, নিজের গয়নাগাটি থাকে, আমাদের স্ত্রীধন যাকে বলে। যদি আমি একটা মাথার ছাদ করতে পারি, আমার গয়না গেল আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজে দিয়েছি, আমি যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন আমি আমার দুটো গয়না আমি দিয়ে কিন্তু আমি ফ্ল্যাট কিনলাম। যখন আমার ফ্ল্যাট ফ্ল্যাটকে আমার ফ্ল্যাটও নিজের নামে হয়ে গেল, আমার গয়নাকে গয়নাও কিন্তু বাড়িতে চলে এলো। ঠিক আছে, তোমরা করতে পারো। ব্যাংকে জমাও, লোন নাই, লোন আর হচ্ছে বাড়িতে জমানো মানে বাড়িতে সেভ করো, আর হচ্ছে গোল্ড। এই তিনটে জিনিস যদি একদম পাঁচ থেকে সাত বছর টার্গেট করো, নিজের ফ্ল্যাট বাড়ি অনায়াসে হয়ে যাবে। অনায়াসে বললে আবার অনেকে বললে না, একদমই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। খুব সুন্দর করে কিন্তু আমি বুঝিয়ে বলেছি, যদি স্কিপ না করো তাহলে কিন্তু একদম উপকার হবে। চলো tata, bye bye, next video কালকে আসছে।